একটা ষড়যন্ত্র হয়েছে, এই ষড়যন্ত্রতে সরকারটা পতন হয়েছে, পতনে এই দেশের অনেক ক্ষতি হয়েছে, এই রাষ্ট্রের অনেক ক্ষতি হয়েছে। এই বিগত বহুত বছর লাগবে ক্ষতিপূরণ হইতে। আওয়ামী লীগ সরকার ছিল, তারে দেয়া দেশ এই দেশে নিরাপদ, কারণ সে থাকাকালে দেশে রাস্তাঘাটে চলতে কোনো ভয় ছিল না, ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো ছিল, রাষ্ট্র উন্নয়নের কাজ হয়েছে। অতএব আমি মনে করি আগামী বিগত যে সরকার ছিল সেই সরকার আবারও পুরনো যদি আসে, এই দেশের মানুষ ভালো থাকবে, আমরা ভালো থাকবো। দেশের উন্নতির অনেক কাজ হয় আওয়ামী লীগ সরকারে, আমরা চাই আবার পুরনো আওয়ামী লীগ সরকার আসুক। একটা দেশে একটা সরকারের পক্ষ বিপক্ষ থাকে, একটা পক্ষ লোক থাকে যতই ভালো কাজ করুক তারা তার চোখে এটা ভালো লাগে না, যার শত্রুপক্ষ মনে করে, শত্রুপক্ষ যতই ভালো করুক তার কাছে আরও বেশি খারাপ লাগে। এখানে ওই সময় একটা একটা ষড়যন্ত্র শিকার হয়ে গেছিলো, সেই ষড়যন্ত্রের শিকার ওইখানে একটা কোটা নিয়ে আন্দোলন হয়েছে, সেই কোটার কোটার বিপক্ষে এদেশের আওয়ামী লীগ যারা করছে তারাও ছিল, তাকেও ছেলে মেয়েরাও ছিল, কিন্তু এই তারা কিন্তু সরকার পতনের পক্ষে ছিল না। এই।